আসসালামু আলাইকুম সবাইকে, আমার ইউটিউব চ্যানেল Civil Academy র পক্ষ থেকে স্বাগতম। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদের মাঝে যে আগামী আঠারো তারিখ যে রেলওয়ের যে পরীক্ষাটা, সেটা নিয়ে একটু কথা বলবো, যে কি আসতে পারে, কোনগুলো কোন বইগুলো পড়তে হবে, কোন বইগুলো একটু বেশি পড়লে কমন পাওয়া যাবে, এই বিষয়ে একটু আলোচনা করবো আজকে। তো কে কোথা থেকে দেখছেন এবং কার প্রিপারেশন কীরকমের একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। যদি সমস্যা থাকে তো আমাকে পার্সোনালি মেসেজ করে জানাবেন কার কোথায় সমস্যা। তো রেলওয়ে এবং রেলওয়েতে আপনার আমরা জানি যে কোনো রিটার্ন পরীক্ষা হবে না, আপনার দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। এখানে আপনার চল্লিশ মার্ক থাকবে Bangla first paper, second paper, Bangla ব্যাকরণ এবং সাহিত্য থেকে, ইংরেজি থাকবে চল্লিশ মার্কের, আর সাধারণ জ্ঞান হলো যে বাংলাদেশ বিষয়বলি, আন্তর্জাতিক, এগুলো দিয়ে থাকবে চল্লিশ মার্ক। এই হলো টোটাল হলো একশো বিশ মার্ক। আর আপনার হলো যে ডিপার্টমেন্ট থেকে আপনার যার যার ডিপার্টমেন্ট, সিভিল যারা সিভিল আছে সিভিল ডিপার্টমেন্ট থেকে, ইলেকট্রিক্যাল থেকে ইলেকট্রিক্যাল থাকলে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে, যার যার ডিপার্টমেন্ট থেকে আপনার হলো যে থাকবে আশি মার্ক। এই আশি মার্ক কিন্তু আমরা জুনিয়র ইনস্ট্রাক্টরে যেটা দেখছি যে এখানে ডিপার্টমেন্ট ছিল না, ওরা কি করছে, ওরা করছে যে আপনার বিজ্ঞান এবং সাধারণ গণিত, জেনারেল ম্যাথ, এখান থেকে ওরা আশি মার্ক দিচ্ছে। কিন্তু রেলওয়েতে এই সিস্টেমটা খুব ভালো করছে, কারণ এটা যদি না করে তাহলে ডিপার্টমেন্টের ওরকম তো কোনো মূল্য থাকে না আমাদের। যেহেতু এবার রেলওয়েতে ডিপার্টমেন্ট থেকে দেবে, তো আমাদের জন্য অনেক ভালো হয়েছে। তো কিভাবে পড়তে হবে আশা করি একটু পরেই আমি সেটা বলতেছি। আর আরেকটা জিনিস বলে রাখি যে আমাদের যে এলজিটির এলজিইডির যে পরীক্ষাটা হবে, দেখেন এলজিডিতে রিটার্ন হবে, কিন্তু রিটার্ন হওয়ার আগেও কিন্তু ওরা প্রিলি পরীক্ষা নেবে। তো এলজিডির প্রিলিতেও কিন্তু আমাদের বাংলা থাকবে, ইংরেজি থাকবে, সাধারণ জ্ঞান থাকবে, আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, তারপর ডিপার্টমেন্ট থেকে ওরা করবে একশো মার্কের পরীক্ষা, তারপর ওরা রিটার্ন নেবে। পিএসসির সিস্টেমটাই হলো এরকমের যে একশো মার্কের এমসিকিউ, তারপর টেকলে রিটার্ন, রিটার্নের পরে ওরা ভাইবা নেবে। কিন্তু এলজিডিটা রেলওয়েটা কিন্তু দুইশো মার্কের পরীক্ষা হবে, এখান থেকে সরাসরি ওরা যারা টিকবে ওদের ওদের ভাইবা, ওরা ভাইবা দেবে, ঠিক আছে। তো প্যাটার্ন কিন্তু হুবহু প্রায় সেমই। এই জন্য এক প্যাটার্ন ধরে যদি আপনি পড়ালেখা করেন, আপনার গন্তব্য যদি একটা থাকে কিন্তু, তাহলে কিন্তু আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। কিন্তু হলো যে যদি আপনি নানান দিকে মন দেন, তাহলে কিন্তু আপনি সব কিছু ই করে ফেলাইবেন। অনেকগুলো যদি বই পড়তে চান, কারণ আমাদের চাকরি পড়া যারা পড়ি এরা অনেক বই পড়ার চেষ্টা করি। তা অনেক বই পড়লে হয় কি, দেখা যায় যে পরীক্ষার আগে আমাদের যে সমস্যাটা হয়, আমরা বারবার রিভিশন দিতে পারি না, রিভাইজ দিতে পারি না। একটা বই যদি আপনি পড়েন, একটা বই যদি পড়েন ঠিকভাবে, দেখবেন যে ওই বইটা পরীক্ষার আগে আপনি দুই থেকে তিনবার রিভিশন দিতে পারবেন। আর রিভিশন যার যত বেশি হবে সেই কিন্তু এই চাকরির পরীক্ষার ক্ষেত্রে অনেক আগাইয়ে থাকবে। এটা কিন্তু আমার, আমি যতটুকু আমাদের বড় ভাই যারা আছে তাদের কাছ থেকে, আমার স্যার যারা আছে তাদের কাছ থেকে কিন্তু আমি এই সাজেশনটাই পাইছি যে তোমরা যে কোনো একটা বই পড়বা এবং এই একটা বই বারবার রিভিশন দেবা, তাইলে কিন্তু তুমি টিকতে পারো। আমি কিন্তু এই ভুলটা করতাম প্রথম দিকে। আমি যখন চাকরি পরীক্ষার প্রিপারেশন প্রথম দিকে শুরু করছি দুই হাজার একুশ সালে, তখন কিন্তু আমি এই এই ভুলটা বেশি করতাম যে আমি অনেকগুলো বই, আমার ঘরে অনেক বই আছে, হ্যাঁ আমি অনেক বই কিনছি এবং এই অনেকগুলো বই পড়ার চেষ্টা করতাম, কিন্তু মরে যে হয়তো কি সব সর্বশেষে দেখা যেত যে আমি যখন পরীক্ষা, যেমন জুনিয়র ইনস্ট্রাক্টর পরীক্ষা দিতে যখন যাব, তখন এই প্রত্যেকটা বই আমি কিন্তু একবার শেষ করতে পারিনি। এই এই সমস্যাটা কিন্তু আমার হয়েছে। এই জন্য আমি আপনাদের বলি যে একটা বই আপনারা যে কোনো একটা বই সাজেস্ট করেন। এখন কি বই পড়বেন আমি একটু আপনাদের বলি, আপনাদের যদি গুছাইয়ে পড়তে পারেন তাহলে চাকরির পরীক্ষায় ভালো কিছু করা সম্ভব। এটা হলো আপনি প্রথমত ননের জন্য, ননের জন্য আপনি যেমন আমি একটা বই পড়তেছি ডাইজেস্ট, ডাইজেস্ট বইটা যদি আপনি একটা বই যদি ঠিকভাবে পড়েন, ওটা ডাইজেস্ট বইয়ের ভিতরে কিন্তু আপনার ননের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তারপর সব কিছুই কিন্তু ডাইজেস্ট বইটার ভিতরে আছে। আপনি যদি ওই বইটা দেখা গেছে পরীক্ষা এখন থেকে শুরু করলেও কিন্তু দুইবার থেকে দুই থেকে তিনবার রিভিশন দেওয়া যায়, এবং যারা যাদের আগে পড়া আছে তারা তো তাদের জন্য তারও অনেক উপকার হবে। এই জন্য ডাইজেস্ট বইটা আপনারা বারবার পড়বেন, বারবার পড়বেন, এবং বিশেষ যে প্রশ্ন ব্যাংকটা আছে ওইটারও বারবার পড়বেন। আমি কিন্তু বিশেষ প্রশ্ন ব্যাংকটা আমার এই ছয়ত্রিশ বার রিভিশন চলে, রিভিশ রিভিশ দিতে পারছি আমি ছয়ত্রিশ বার। তাই তো বোঝেন যে তাইলে আমার ওই বইটা আমার মনে হয় না যে আমার কোনো জায়গায় দিয়ে বাঁচবে ইনশাল্লাহ। এই রকমের প্রিপারেশন থাকতে হবে। তো ডাইজেস্ট বইটা যদি আপনারা পড়েন তাহলে এই অধিকাংশই কিন্তু আমরা ডাইজেস্ট বই থেকে কমন পাই, আপনি যদি বারবার পড়েন। কিন্তু আপনি যদি দেখা গেছে প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা বই পড়েন, হ্যাঁ যার যার রুচি এটা বই পড়তে পারেন, আমি না করি না কাউরে, কিন্তু ভালোর জন্য বলতেছি যে একটা বই আপনি বারবার রিভিশন দেন তাহলে মনে থাকবে। অনেকগুলো বই পড়তে গেলে হয় কি, পরীক্ষার আগে আপনি একটা বই আপনি ভালোভাবে রিভিশন, একটা বই আপনি শেষ করতে পারবেন না, এতগুলো বই কিভাবে করবেন?
এই জন্য আপনি ডাইজেস্ট বইটা ভালোভাবে পড়েন রেলওয়ের জন্য, আশা করি কমন পাবেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে, ভালো কিছু হবে। আর একটা কথা হলো ডিপার্টমেন্টের জন্য, ডিপার্টমেন্টের জন্য একটা বই পড়বেন, সেটা হলো যে আপনি হিমালয় সেন স্যার, যে আমি আমার উনি স্যার ছিল, আমি ওনার কাছে, আমি ওনার পঞ্চম ব্যাচের স্টুডেন্ট ছিলাম, খুব ভালো পড়ায় উনি। এবং ওনার একটা বই উনি বাজারে নিয়ে আসছে, সেটা হলো ইনস্ট্রাক্টর। এই ইনস্ট্রাক্টর বইটা আমি কিন্তু শেষ করছি এবং আমি এতটুকু বুঝেছি যে এই ইনস্ট্রাক্টর বইটা পড়লে আমার মনে হয় না যে ডিপার্টমেন্টের জন্য আর বেশি কিছু পড়ার দরকার আছে, ডিপার্টমেন্টের জন্য আর বেশি কিছু পড়ার দরকার আছে। এই ইনস্ট্রাক্টর বইটি এত সুন্দরভাবে উনি গুছাইয়ে লেখছে, এবং আপনার বিগত সালের যত মানে প্রশ্ন ব্যাংকও পড়ার দরকার নেই, কারণ বিগত সালে যত পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে আমাদের ডিপার্টমেন্ট থেকে, এই প্রশ্নগুলোই উনি ওইখানে দিছে এবং সুন্দরভাবে গুছিয়ে দিছে। এই জন্য এই বইটা সংগ্রহ করে আপনারা যদি পড়তে পারেন তাহলে ভালো হয়। আর একটা হলো যে প্রযুক্তি তো ওটা আমাদের সাধারণ যেটা কমন, ওটা যারা চাকরির প্রস্তুতি নেয় প্রযুক্তিটা তাদের সবারই থাকে, এই জন্য প্রযুক্তিটাও শেষ করবেন, সাথে ইনস্ট্রাক্টর শেষ করবেন। আর আমার মনে হয় না যে আর কিছু লাগে, কারণ অতিরিক্ত পড়তে গেলে কিন্তু আপনি শেষকালে দেখবেন সব কিছু এলোমেলো হয়ে গেছে, সব কিছু চোখে মানে মানে আপনি যে গুছানো যে একটা পড়াশোনা এটা আর থাকবে না আপনার। এই জন্য বলি যে আপনি রেলওয়ের জন্য আমি যে প্যাটার্নটা আপনার বললাম যে আপনি ডাইজেস্ট এখন থেকে এখন থেকে আপনি ডাইজেস্ট এবং ইনস্ট্রাক্টর এবং প্রযুক্তি এই বইগুলো পড়েন। আর যদি পারেন যদি পারেন আপনার আরসিসি একটা বই আছে, এটা হলো যে এমসিকিউর জন্য আপাতত বলতেছি, আমি রিটার্নের জন্য বলতেছি না, এমসিকিউর যে আরসিসি একটা বই আছে সেই বইটাও পড়তে পারেন। তাহলে আর পড়ার মনে হয় না বেশি কিছু দরকার আছে, এতটুকু পড়লে আপনি কমন পাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবং যারা মুসলিম আছি আমরা আমরা সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা কিন্তু সবাই বেকার, আমিও বেকার। আসলে বেকার যে কতটুকু কতটুকু মানে একটা মানুষের উপর চাপ সৃষ্টি করতে পারে সেটা আমি বুঝি। এই জন্য আমি সবাইকে বলবো আপনারা ভালো করে পড়াশোনা করেন। কিন্তু আরেকটা কথা হলো যে আপনার পড়াশোনা করতে হবে, পড়াশোনার বিকল্প কিন্তু কিছু নাই। পড়াশোনা যত পড়াশোনা করবেন যত পড়াশোনা করবেন অতই আপনার জন্য ভালো। আমাদের কিন্তু সিভিলের জন্য এই বছরটা স্বর্ণের যুগ, মানে স্বর্ণের একটা বছর। কিসের জন্য দেখেন, এই বছর আমাদের অনেকগুলো ভালো ভালো, যেমন এলজিডি ইনশাল্লাহ আমার মনে হয় এই বছর এটা শেষ, রিট শেষ হয়ে যাবে, তাহলে এই বছরের শেষের দিকে আমরা এই পরীক্ষাটা হইতে পারে আমি যতটুকু জেনেছি। এবং রেলওয়ের পরীক্ষাটা হইতেছে, পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষাটা আসছে, তারপর আরও সামনে পরীক্ষাটা, তারপর বিএডিসিতে পরীক্ষা নিয়োগটা আসবে। এই বছর কিন্তু আমাদের জন্য যদি একটুখানি পড়াশোনা করতে পারেন, তারপরে এই ওয়াসার পরীক্ষা, হ্যাঁ, তারপর বেজায় পরীক্ষা, দেখেন কত পরীক্ষা আমাদের সিভিলের জন্য। কিন্তু আমরা করি কি, আমরা পড়াশোনা আমাদের একটু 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 গাবলা আছে পড়াশোনায়, কিন্তু পড়াশোনাটা আমাদের কিন্তু দৈনিক যদি আপনি আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করতে পারেন, যারা চাকরি করেন তারা যদি চার থেকে পাঁচ ঘন্টা দৈনিক করতে হবে, কিন্তু আজকে একদিন করলাম, আবার তিন দিন করলাম না, হ্যাঁ তারপর আবার করলাম, আবার সাত দিন করলাম না, এরকম করে চাকরি পড়া হয় না। আপনি চাকরি করেন সমস্যা নাই, কিন্তু চার ঘন্টা করেন, আপনি দৈনিক করেন পড়াশোনা। আর আমরা যারা চাকরি করি না, আমরা শুধু যাদের পড়াশোনা নিয়ে আমরা আছি, আমরা আপনার যদি আট থেকে দশ ঘন্টা রেগুলার পড়াশোনা করতে পারি, আশা করি চাকরি হয়ে যাবে। আমাদের সিভিলের টাকা ছাড়া বহুত চাকরি হয়, বহুত। আপনাদের যদি কেউ বুঝায় যে টাকা লাগে চাকরি হইতে, এটা মাথায় নেবেন না। কারণ আমার দেখা অনেক বন্ধু আছে, আমার আমার অনেক বড় ভাই আছে, তাদের চাকরি হয়ে গেছে, এক টাকাও লাগে নাই, এক টাকা ঘুষ লাগে নাই কোথাও, তারা কিন্তু পড়াশোনা করছে, চাকরি হয়ে গেছে। এই জন্য বলি আপনারা গুছানো পড়াশোনা করবেন, গুছিয়ে পড়াশোনা করবেন, আশা করি ইনশাআল্লাহ কমন পাবেন। আর পানি উন্নয়ন বোর্ডের একটা ভিডিও নিয়ে আমি আমি আমার এই সিভিল একাডেমিতে আমি আপনার আপলোড দেবো, সেটা কিছুদিন পরে দেবো। আপাতত যারা আমাদের টার্গেট হলো রেলওয়েতে, রেলওয়ের জন্য আপনারা যে আমি যেভাবে বললাম এইভাবে একটু প্রিপারেশন নেন, আশা করি কমন পাবেন। আর ডাইজেস্টটা এখন থেকে একটা চিন্তা করবেন যে ডাইজেস্টটা এখন থেকে পরীক্ষার আগ পর্যন্ত আমি কম হইলে দুইবার আপনার দুইবার রিভিশন দেবেন, দুইবার। আর যে যারা পারেন তারা তিন থেকে চারবার এভাবে রিভিশন দেবেন, আশা করি ননে কোনো সমস্যা থাকবে না। আর ডিপার্টমেন্টের জন্য যা বলছি ওইভাবেই পড়াশোনা করবেন, একটা গুছানো একটা পড়াশোনা হইবে আপনার, গুছানো একটা পড়াশোনা হবে। আর যারা ইংলিশে যাদের সমস্যা আছে, ইংরেজিতে আমাদের সিভিলের মানে ডিপ্লোমার ফলাফলের অনেকই সমস্যা, ইংরেজিতে আমি কিন্তু আমার একটা ব্যাচ আছে, আমি আমার কোচিং সেন্টার আছে আপনার, আমি নবম দশম শ্রেণীর পোলাপান এইট থেকে টেন পর্যন্ত পোলাপানের ইংরেজি করাই আমি। তারপর আমি কিছুদিন আগে আপনার ডিপ্লোমার কয়েকটা ছেলে পড়াইছি ইংরেজি। আপনাদের যদি সমস্যা থাকে আমি তারপর আমি আপনাদের ফ্রিতে পড়াইতে চাই, এরকমের আমি আমি টাকা নিয়ে কখনো কাউ কাউকে পড়াই না। এই জন্য যে ছেলে ডিপ্লোমার ছেলে কটা পড়াইছি ওদের আমি ফ্রিতেই পড়াইছি। কিন্তু আমি আমার কোচিংয়ে যাদের পড়াই নাইন থেকে এইট থেকে টেন পর্যন্ত, এদের তো আমি টাকা নিয়েই পড়াই। তো যাদের ইংরেজিতে সমস্যা আছে আমাকে নক দেবেন। আশা করি আমি ইংরেজির একটা এই এক মাসের জন্য একটা ব্যাচ করবো ইংরেজির জন্য, আমি ফ্রিতেই পড়াবো এখানে। আশা করি যাদের পড়ার ইচ্ছা আছে তারা আমাকে, আমার ফেসবুক আইডির নাম হলো Sayed Hossen Shaheb, এখানে, এবং আমার ফেসবুকে একটা পেজ আছে সেটা হলো Civil Academy. এখানে যে কোনো এক জায়গায় আমার নক দিলে আমাকে আপনারা পাবেন। এই আর সিভিলের ডিপার্টমেন্টে যদি কোনো ম্যাথের সমস্যা থাকে আশা করি সেটাও আমি সমাধান করে দিতে পারবো। তো আমাকে আপনারা যার সমস্যা আছে সে আমাকে মেসেজ করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সিভিল একাডেমির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।